আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী
যে চারটি চিহ্ন থাকলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। সম্প্রতি এক লাইভ শোতে শায়খ আহমাদুল্লাহ আল্লাহর ভালোবাসার চিহ্ন নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে ভালোবাসেন তখন কিছু আলামত বা চিহ্ন প্রকাশ পায়। প্রথমত, আল্লাহ যে কাউকে ভালোবাসেন তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করেন, বিশেষ করে মুমিনদের মধ্যে। শায়খ বলেন, অন্যদের ভালোবাসা শুধু আল্লাহর ভালোবাসার ফল। দ্বিতীয়ত, আল্লাহ যে কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন, অর্থাৎ বিপদ ও মুসিবত দিয়ে তাকে পরীক্ষা করা হয়। এই কষ্ট আল্লাহর ভালোবাসার অংশ। তৃতীয়ত, আল্লাহ তার প্রিয় বান্দাকে দুনিয়ার আসক্তি থেকে দূরে রাখেন। শায়খ বলেন, যে ব্যক্তি দুনিয়া থেকে দূরে থাকে তার জন্য আল্লাহ এক অমূল্য ভালোবাসা দান করেন। চতুর্থ, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে নেক কাজ করার সুযোগ দেন। ভালো কাজ ও দ্বীনের উপর থাকার সুযোগই প্রমাণ যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.